বন্ধুরা, গতকাল 5 তারিখে সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, এই দেখুন, গতকাল 1 PM, 6 PM, 1 PM কত খেলেছে দেখুন। এই যে 1 PM, 1 2 3টে 9000, 1 2 3 4, 4টে 450, 1 2 3টে 250। এটা 1 PM। 6 PM দেখুন কত পড়েছে। 6 PM নিয়ম চেঞ্জ করেছে দেখুন, 9000-এর বদলে 10,000 করেছে দেখুন। 1 2 3 4 5টা, 10টার মধ্যে 5টা 10,000 পড়েছে দেখুন। আর 1 2 3 4 5 6টা 500 পড়েছে, এই দেখুন, 450-র বদলে 500। 6 PM খেলাটা 1 2 3 4 5, আর 1 2 3 4 5 6টা 250, 6টা 500, 6টা 250। আর ওই দেখুন 6টা 9000 ঘর খেলেছে, 10,000 ঘর খেলেছে দেখুন। এটা গতকালের। আর 8 PMটা দেখুন বন্ধুরা, 8 PM, এই দেখুন 8 PM, 5 তারিখে 8 PM, এই দেখুন 8 PM দেখুন, 8 PM 58 3 9000, 1 2 3 4টে 9000, 1 2 3 4 5টা, 5টা 450, আর একটা 9000 ঢুকেছে, তাহলে ওদিকে 6টা 9000 হলো। আর 250 কটা হলো? 1 2 3 4 5 6টা 250। বন্ধুরা দেখুন কত পুরস্কার পড়েছে, এই দেখুন, এই দেখুন কতগুলো 9000, 450, 250 পুরস্কার পড়েছে দেখুন। অতএব বন্ধুরা, যদি মেম্বার হতে চান আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের আপডেট করে দেবো 2025-এর নতুন নিয়ম, কীভাবে বড় প্রাইজ ধরবেন সব নিয়ম বলে দেবো। আর সেই নিয়ম জানা থাকলে লটারির প্রাইজ ধরা খুব সুবিধা হবে। বন্ধুরা ভালো থাকবেন।